বেশ তরতরিয়ে এগোচ্ছে পরিচালক অভিনেতা তথাগত মুখোপাধ্যায়ের প্রেম জীবন। সম্প্রতি মুক্তি পেয়েছে তার ছবি রাস, যা সেটে এই ছবির সহকারী পরিচালক আলোক বর্ষা বসুর সঙ্গে প্রেম শুরু হয় পরিচালকের। খুব বেশি দিনের সম্পর্ক নয় তাদের, কিন্তু আলোক বর্ষাকে নিয়েই নাকি বেশি সিরিয়াস তথাগত। সম্প্রতি এক অনুষ্ঠানে গিয়ে তথাগত জানিয়েছেন তার প্রেমিকার কোনো জিনিসটা তার সবচেয়ে বেশি পছন্দের। কিছুদিন আগেই মুক্তি পেয়েছে রাস, যেখানে বিক্রম চট্টোপাধ্যায়, দেবলীনা কুমার, রণজয় বিষ্ণু, অনির্বাণ চক্রবর্তী, সুদীপ সরকার, অনুসূয়া সহ একগুচ্ছ মুখকে দেখা যাচ্ছে। দর্শকদের থেকেও ভালো সাড়া পেয়েছেন পরিচালক। রাস ছবি একেবারেই অন্যরকম বলেই ভেবেছেন দর্শকেরা। আর এই ছবির সাকসেস পার্টিতে দেখা গেল তথাগত আলোক বর্ষাকে। দুজনেই কালো রঙের আউটফিট পরে এসেছিলেন। সেখানেই তথাগত জানান যে আলোক বর্ষার ঠোঁটে চওড়া হাসি তার খুবই পছন্দের। যে কোনো পোশাকই পরুক না কেন মুখে হাসি থাকলে সব পোশাকই তাকে ভালো লাগে। অর্থাৎ বোঝাই যাচ্ছে আলোক বর্ষার হাসি দেখেই প্রেমে পড়েছেন তথাগত। আর রাস ছবি সাকসেস পার্টির পরেই প্রেমিকা আলোক বর্ষাকে নিয়েই উত্তরবঙ্গে পাড়ি দিলেন তথাগত। সেখান থেকেই বেশ কিছু ছবি শেয়ার করেছেন পরিচালক। তথাগত শেয়ার করা ছবির ক্যাপশন দেখে বোঝা যাচ্ছে তারা এই বর্ষায় জঙ্গলের মনোরম দৃশ্য উপভোগ করতে কাজিরাঙা গিয়েছেন। সেখান থেকে আলোক বর্ষার সঙ্গে সেলফি তুলেছেন জিপের মধ্যে। প্রেম পর্ব যে ভালোই চলছে তা বোঝাই যাচ্ছে। এর আগেও মন্দারমণিতে ঘুরতে গিয়েছিলেন তারা। সেই সময় তাদের সঙ্গে ছিল তথাগত দুই পোষ্য। তথাগতর সঙ্গে আলোক বর্ষার বয়সের ব্যবধান অনেকটাই, বলা চলে অসম প্রেম। এর আগে তথাগতর সঙ্গে বিবৃতি চট্টোপাধ্যায়ের প্রেমের চর্চা ছিল তুঙ্গে। একসঙ্গে তাদের একাধিক পার্টি, ফিল্ম প্রিমিয়ারে দেখা গেলেও নিজেরা কখনো প্রেমের কথা স্বীকার করেননি। যদিও শহরের বাইরে ঘুরতে যাওয়ার এমন অনেক ছবিতেই তথাগতর সঙ্গে বিবৃতির উপস্থিতি টের পাওয়া গিয়েছে। ইন্ডাস্ট্রির সকলে ভেবেছিল যে দেবলীনার পর বিবৃতির সঙ্গেই থিতু হতে চান তথাগত, কিন্তু সেটা হলো না। তথাগত নতুন করে প্রেমে পড়লেন তারই সহকারী পরিচালকের সঙ্গে। তবে এখনই তাদের বিয়ের কোনো পরিকল্পনা নেই। এখন শুধু চুটিয়ে প্রেম করতে চান পরিচালক।